সুপ্রিয় নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো যারা যারা এখনো হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এই মুহূর্তে এখনই হচ্ছে হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেলে আপনারা নার্সিং ভর্তি পরীক্ষা রিলেটেড ও নার্সিং কেরিয়ার রিলেটেড অনেক সুন্দর সুন্দর ক্লাস ও টিউটোরিয়াল পাবেন। তো আর হচ্ছে যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবেন দুই হাজার পঁচিশ সালে, তো আপনাদের নার্সিং ভর্তি প্রস্তুতিকে হেল্প করতে হিমোগ্লোবিন নার্সিং একটি টেলিগ্রাম গ্রুপ ও একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছে। তো আপনারা সবাই সেই গ্রুপগুলোতে যুক্ত হবেন। বিএসসি নার্সিং শিক্ষার্থীদের জন্য আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ, ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য আলাদা গ্রুপ, আর হচ্ছে টেলিগ্রামে আমাদের একটি গ্রুপ রয়েছে সে তো আপনারা সেই গ্রুপগুলোতে অবশ্যই যুক্ত হবেন। সেখানে নার্সিং ভর্তি পরীক্ষা রিলেটেড, ভর্তি পরীক্ষার প্রস্তুতি রিলেটেড অনেক সুন্দর সুন্দর ক্লাস ও টিউটোরিয়াল পাবেন, অনেক নোট পাবেন, গুরুত্বপূর্ণ পিডিএফ, এবং কি নার্সিং ভর্তি পরীক্ষার জন্য কমন সাজেশন গুলো কিন্তু সেখানে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তাই গ্রুপগুলোতে যুক্ত হবেন। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও প্রথম কমেন্টে দেওয়া থাকবে। তো তাহলে আজকের ক্লাসটি শুরু করি। তো আজকের ক্লাসে আমি আলোচনা করব নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ উপলক্ষে বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষার্থীদেরকে সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হলে কি কি বই পড়তে হবে, তো আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট। এই ভিডিও যদি আপনি সম্পূর্ণ দেখতে পারেন, এই ভিডিও থেকে অনেক আইডিয়া পাবেন আপনি ঘরে বসে কিভাবে কি কি বই ফলো করে আপনি নার্সিং ভর্তি পরীক্ষা, স্পেশালি বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সর্বোচ্চ পূর্ণাঙ্গ প্রস্তুতি কিভাবে নিতে পারবেন, এই ভিডিও দেখে কিন্তু বুঝতে পারবেন। তো চলুন তাহলে শুরু করি আজকের ক্লাস।
বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন।
তো অনেকেরই প্রশ্ন হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যে নার্সিং ভর্তি পরীক্ষাটা হবে, এই পরীক্ষাটা কখন হবে বা কখন হচ্ছে সার্কুলার প্রকাশ হবে, ঠিক আছে? এটা হচ্ছে কিন্তু অনেকের প্রশ্ন যে কখন সার্কুলার প্রকাশ হবে। অনেকেই এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেকে কমেন্ট করছেন, ভিডিওটি অবশ্যই দেখবেন। যারা এখনো দেখেন নাই, দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য কি কি নিয়ম কানুন বা কি কি শর্ত থাকবে নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য, কারা কারা ভর্তি পরীক্ষা দিতে পারবেন, কারা দিতে পারবেন না, তারপর হচ্ছে ভর্তি পরীক্ষার মান বন্টন, এগুলো নিয়ে আমার একটি ক্লাস রয়েছে। ভিডিওটি আমি হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো অনেকের প্রশ্ন হচ্ছে সার্কুলার কখন হতে পারে দুই হাজার পঁচিশ সালে। আমি যেটা অনুমান করতেছি দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার কিন্তু হতে পারে দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এটা হচ্ছে কিন্তু সম্ভাবনা সবচেয়ে বেশি। জানুয়ারিতে সার্কুলার হলে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু মার্চে বেশি। তো সেটা হিসাব করলে আপনারা কিন্তু ছয় মাস প্লাস সিক্স মান্থ, ঠিক আছে, ছয় মাস, সিক্স মান্থ হচ্ছে আপনারা ক্লাস প্রস্তুতি নেওয়ার জন্য সুযোগ পাবেন কমপক্ষে, এর বেশি হতে পারে। তো এই সিক্স মান্থের পরিবর্তে সেভেন হতে পারে, এইট হতে পারে, কিন্তু কমপক্ষে ছয় মাস সময় পাবেন নার্সিং ভর্তি পরীক্ষার আহ পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার জন্য। তো এই জন্য আপনাকে জানতে হবে যে বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষা, তো এই বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষার জন্য আপনি কি কি বই ফলো করতে পারেন পূর্ণাঙ্গ ভর্তি প্রস্তুতির জন্য। তো প্রথমত বলবো যে বিএসসি নার্সিং এর ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে আজকে আমি কথা বলবো বিএসসি নার্সিং এই ক্লাসে বিএসসি নার্সিং এই কোর্সের জন্য যারা ভর্তি পরীক্ষা দিবেন তাদের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য কি কি বই পড়তে পারেন। তো প্রথমত বলে রাখি হচ্ছে যারা অনলাইনে কোচিং করতে চান তারা হচ্ছে Hemoglobin Nursing admission and career care এই প্রতিষ্ঠানের অনলাইন কোর্সে ভর্তি হতে পারেন। আপনি যদি নার্সিং ভর্তি পরীক্ষার জন্য স্পেশালি বিএসসির জন্য যদি ঘরে বসে প্রস্তুতি নিতে চান তাহলে আপনার জন্য হচ্ছে বেস্ট সিদ্ধান্ত এখানে ভর্তি হওয়া। এখানে ভর্তি হলে আপনি হচ্ছে অনলাইনে ক্লাস করতে পারবেন, অনলাইনে ক্লাস জুম অ্যাপে, তারপর হচ্ছে আপনার অনলাইনে এক্সাম দিতে পারবেন। আজকে যে ক্লাস সেই ক্লাসের উপরে আগামীকাল পরীক্ষা হয়, এরকম করে। এছাড়া আর অনেক টেস্ট রয়েছে, model test, super model test, তারপর হচ্ছে আপনার ক্লাস রেকর্ডের ব্যবস্থা রয়েছে, আর অনেক সুবিধা রয়েছে। সকল শিক্ষক অভিজ্ঞ, মানসম্মত শিক্ষক পাবেন, ঠিক আছে, আর অনেক পজিটিভ দিক রয়েছে। যাই হোক, তো সেই প্রতিষ্ঠানের যে বিখ্যাত লেকচার শিট বিএসসি নার্সিং, বিখ্যাত বলার কিছু কারণ আছে। এই লেকচার শিট বইটি হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য, যারা স্পেশালি দুই হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষা দিবেন বিএসসি নার্সিং। তো এই লেকচার শিট গুলো অবশ্য অবশ্যই আপনারা যদি পড়েন, অনেক প্রশ্ন কিন্তু এখান থেকে বিগত বছরগুলোতে কমন পড়ছে, ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালে পড়বে। তো সেই বইগুলোর পাশাপাশি আপনারা যে বইগুলো বাজার থেকে কিনতে পারেন, তো প্রথমত সেক্ষেত্রে বলবো নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য বাজার থেকে আসলে আহ একটি বা দুইটি ভর্তি গাইড বা প্রশ্ন ব্যাংক কিন্তু কেনা দরকার। তো আপনারা রিডন, মেডিকন এই দুই প্রতিষ্ঠানের আপনার নার্সিং ভর্তি গাইড বিএসসি ক্ষেত্রে কিনতে পারেন। তারপর হচ্ছে পূর্ণিয়া ফ্লোরেন্স প্রশ্ন ব্যাংকও কিন্তু মডেল টেস্ট কিনতে পারেন। তো সেক্ষেত্রে আমি হচ্ছে বই সাজেস্ট করবো। তো অবশ্যই বলবো যে মূল বইগুলোর পাশাপাশি আপনাকে অবশ্যই একটি বা দুইটি গাইড বা প্রশ্ন ব্যাংক কেনাটা জরুরি, কারণ এটা থাকলে আপনার হচ্ছে আপনি আইডিয়া পাবেন আর একটু বেশি যে প্রশ্নের ধারাটা কেমন হয়, প্রশ্ন ব্যাংকটা কেমন হয়, বিগত বছর কেমন প্রশ্ন আসে, ঠিক আছে, এগুলো হচ্ছে জানতে পারবেন। তো প্রথমত হচ্ছে যে বই দিয়ে আপনাদের কাজকে শুরু করবো, প্রথমত হচ্ছে বিএসসি নার্সিং লেকচার শিট গুলো, যেটার কথা বলছে যে যে বইগুলোর পাশাপাশি আপনারা এই নিচে সাজেস্টেড বইগুলো পড়তে পারেন। তো সেই মেইন যে বুক, মানে মেইন বুক বলতে বিএসসি নার্সিং লেকচার শিট, যেগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন কমন পড়ে, গ্যারান্টেড প্রশ্ন কমন পাবেন, সেই বইগুলো নিয়ে প্রথমত কথা বলবো। বাংলা, এটা হচ্ছে আপনার Hemoglobin Nursing admission and career কেয়ারের বাংলা একটি লেকচার শিট বই। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নার্সিং ও মিডওয়াইফারি প্রোগ্রাম এর জন্য তৈরি করা। তো এই স্পেশাল লেকচার শিট থেকে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় সবচেয়ে বেশি কমন আসে বাংলাতে। তো আপনারা হচ্ছে W W dot hemoglobin nursing dot com এ বিস্তারিত দেখতে পারবেন এগুলা। এখানে দেখেন, আহ, এখানে কিন্তু প্রথমে সিলেবাস দেওয়া আছে। তো এই যে এখানে যে টপিক গুলো রয়েছে, ঠিক আছে, এগুলা থেকে প্রতি বছর প্রশ্ন আসে। সেই টপিক গুলো, সবগুলো টপিক কিন্তু এই Hemoglobin Nursing অনলাইন কোচিং কিন্তু সুন্দর করে লেকচার আকারে সাজিয়েছে তাদের লেকচার শিটে। এবং কি প্রত্যেকটা টপিকের পরে কিন্তু যে কোশ্চেন গুলা নার্সিং এ আসছে সেগুলা কিন্তু তারা প্রত্যেকটা টপিকের পর পরে কিন্তু ইনক্লুড করছে, ঠিক আছে, প্রত্যেকটা টপিকের পর পরে কিন্তু ইনক্লুড করছে। আর যেগুলা দুই হাজার পঁচিশ সালে আসতে পারে সাথে সাথে উত্তরমালা দেওয়া আছে। এরকম করে আপনার বায়োলজির জন্য স্পেশাল বই বিগত বছরের আপনার দশটি কোশ্চেনের মধ্যে দশটি কিন্তু এই যে বই থেকে কমন পড়ছে। তো হচ্ছে অবশ্যই আহ আপনারা পড়বেন এই বইটি থেকে প্রতিবারই প্রশ্ন কমন পড়ে সবচেয়ে বেশি। জীববিজ্ঞানে যদি কারো ভয় থাকে বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষা দিবেন অথবা মেডিকেলে কোচিং করতেছেন, এই বইটা যদি আপনি ভালো করে পড়েন মেডিকেলের জীববিজ্ঞান থেকে কিন্তু যে প্রস্তুতিটা সেটা কিন্তু হয়ে যাবে। এখানে উদ্ভিদ বিজ্ঞান আর প্রাণী বিজ্ঞানের যে সিলেবাসটা সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে এগুলা প্রত্যেকটা টপিক যেগুলো থেকে নার্সিং এর প্রশ্ন আসে এগুলা কিন্তু লেকচার আকারে দেওয়া আছে এবং কি আলোচনা করা আছে। আপনি এত সুন্দর করে আলোচনা করা আছে, আপনি বইটির মানে ভেতরটা দেখলে বুঝতে পারবেন যে এটা কত মানে এটা কতটুকু বেসিক কনসেপ্ট সম্পন্ন একটি বই। তো সম্পূর্ণ হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি কার্যক্রম উপলক্ষে এই প্রতিষ্ঠানটি তৈরি করেছে। আপনারা চাইলে অনলাইনে কোর্সটি করতে পারবেন। যতটুকু জানি হচ্ছে কোর্স ফি হচ্ছে ছয় হাজার টাকা, এটা হচ্ছে ফুল কোর্স ছয় হাজার টাকা। কিন্তু আপনি যদি সতেরো সেপ্টেম্বরের মধ্যে সতেরো সেপ্টেম্বরের মধ্যে যদি কোর্স এনরোল করতে পারেন, আপনি হচ্ছে কি দুই হাজার টাকা ছাড় পাবেন। দুই হাজার টাকা হচ্ছে আপনার মাইনাস হবে। দুই হাজার টাকা মাইনাস হলে আপনি কি আপনার হচ্ছে চার হাজার টাকায় কিন্তু এই সম্পূর্ণ কোর্স নার্সিং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এই কোর্স চলবে, এই কোর্সটা কিন্তু করতে পারবেন। তো আপনি বইয়ের ধরন দেখলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা কোর্স ম্যাটেরিয়াল কতটুকু মানসম্মত, ঠিক আছে। কোথাও এরকম বই পাবেন আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন একদম পয়েন্ট আকারে প্রত্যেকটা এমসিকিউ কিন্তু দিয়ে দিছে। তো হচ্ছে এরকম করে এক কেমিস্ট্রি লেকচার শিট আছে, এখান থেকে শতভাগ কমন আসে এই লেকচার শিট থেকেও নার্সিং ভর্তি পরীক্ষা। আপনি যদি এই লেকচার শিট গুলো পড়েন কোচিং এ ভর্তি হয়ে, আপনার অন্যান্য বই না পড়লেও চলবে, ঠিক আছে। অন্যান্য বই তেমন একটা গুরুত্ব দেওয়া লাগবে না, এগুলা এটার উপর গুরুত্ব দিয়ে আপনি অন্যান্য বইগুলোকে কম গুরুত্ব দিয়েও আপনি কি পড়তে পারবেন, ঠিক আছে। এরকম করে দেওয়া আছে। তো ইংলিশের জন্য ইংলিশের সর্বশ্রেষ্ঠ বই বলতে পারি এটা। এখানে দেখেন সিলেবাস কি কি টপিক থেকে আসে সবকিছু কিন্তু দেওয়া আছে। আচ্ছা যাই হোক, আমরা আবার আলোচনায় চলে আসি বাংলা সাজেস্টেড যে বই, তো বই নিয়ে কথা বলি। দেখেন আপনার যদি আহ ইচ্ছা থাকে যে আপনি কোনো নার্সিং ভর্তি কোচিং করবেন না, আসলে যে কোচিং করে যে কোচিং করে যে সরকারিতে চান্স পেতে হবে সরকারি নার্সিং কলেজে, এমনটা কিন্তু না। অনেক শিক্ষার্থী কিন্তু কোচিং না করেও চান্স পায়, ঠিক আছে। বাসায় বসে পড়াশোনা করেও চান্স পায়, অনেকে ঘরে বসে অনলাইন কোচিং এ প্রস্তুতি নিয়েও চান্স পায়, আবার অনেকে আছে অফলাইন কোচিং অনলাইন কোচিং দুইটা করেও চান্স পায় না। মেধাবী ও পরিশ্রমীরা অবশ্যই চান্স পাবে। তো আপনাকে সঠিক দিক নির্দেশনা দিতে হবে। প্রথম শর্ত হচ্ছে চান্স পাওয়ার জন্য বা আপনাকে পেতে হবে সেটা। তারপর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আপনার পরিশ্রমী হতে হবে, ঠিক আছে? একটা কোচিং সেন্টার আপনাকে সব দিল কিন্তু আপনি পরিশ্রমী না, আপনি পড়ালেখা করলেন না, আপনার হচ্ছে তাহলে কিন্তু চান্স আসবে না। তো আমি বাংলা সাজেস্টেড বই হিসাবে এখানে দুইটি বই রাখছি বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য। একটা হচ্ছে ক্লাস নবম দশম শ্রেণীর যে মুনির চৌধুরী বাংলা ব্যাকরণ, এটা অবশ্য অবশ্যই কাছে রাখবেন। এটা যদি আপনি ভালো করে পড়তে পারেন, আপনার প্রশ্ন যত প্রকার চেঞ্জ আসে কোশ্চেন প্যাটার্ন, আপনার প্রশ্ন কমন আসবে। আর হচ্ছে ক্লাস নবম দশম শ্রেণী আর হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর যে বাংলা প্রথম পত্র বই, এই বাংলা প্রথম পত্র বইয়ের কিন্তু গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে কবি ও লেখক পরিচিতি। এই দুইটা যদি আপনি পড়েন প্রথম পত্র থেকে, আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রস্তুতি হয়ে গেছে বাংলা থেকে। তো আমরা জানি বাংলা থেকে যে কোশ্চেনটা আসে সংখ্যা হচ্ছে কিন্তু বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষায় বিশটি কোশ্চেন আসে, ঠিক আছে? বিশটি প্রশ্ন, বিশটি প্রশ্নের মধ্যে আপনার যদি আঠারো কালেক্ট করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি ফর্মে থাকবেন আর কি, চান্স পাওয়ার সম্ভাবনা থাকে। ইংরেজির জন্য যে বই সাজেস্ট করবো ইংলিশ বিচিত্রা, এটা পাশাপাশি রাখতে পারেন হিমোগ্লোবিন নার্সিং লেকচারশিপ ইংলিশ এর পাশাপাশি জয়কলি পাবলিকেশন, তারপর ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম অথবা অ্যাপেক্স, এই তিনটা হচ্ছে মোটামুটি নার্সিং ভর্তি পরীক্ষার জন্য যে প্যাটার্ন এটার সাথে রিলেটেড। তো আর হচ্ছে এটা যদি না কিনেন আপনি আপনার কলেজ লেভেলের যে বই, যে কোনো ইংলিশ গ্রামার, ভালো একটি গ্রামার থাকলে সেটা কিন্তু আপনি দেখতে পারেন। তো এখান থেকে কিন্তু ইংলিশ ইংলিশ থেকে কিন্তু বিশটি প্রশ্ন আসে, এখান থেকে আপনি যদি আঠারোটি কমপ্লিট করতে পারেন আলহামদুলিল্লাহ। এইগুলা কালেক্ট করে পড়লে আপনার হচ্ছে একশো পার্সেন্ট প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। ঘরে বসেই কোনো কোচিং ছাড়াই কিন্তু প্রস্তুতি নিতে পারবেন। তারপর সাধারণ জ্ঞান সাজেস্টেড বইয়ের মধ্যে জুবাইর জিকে, এই বইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই বইটা আজকের বিষয় কিনতে পারেন। জুবাইর জিকে হচ্ছে কি আপনার সবচেয়ে বেশি নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য সাধারণ জ্ঞানের জন্য পারফেক্ট। তারপরে এছাড়া monthly current world current affairs রাখতে পারেন, এটা আপনাকে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের জন্য ভালো প্রস্তুতি দেবে। তো আসলে আপনাদেরকে যে ইংলিশ যে লেকচার সেটা দেখালাম, আমি আপনাদেরকে সাধারণ জ্ঞান লেকচার সেটা দেখাই। তো এখান থেকে কিন্তু সর্বোচ্চ কমন পড়ে, এটা হচ্ছে একমাত্র সহায়ক বই সাধারণ জ্ঞানের জন্য। আপনি এই বইটাও যদি পড়েন, আপনি একবার যদি সিলেবাসটা দেখেন, আর হচ্ছে এই যে দেখেন প্রত্যেকটা টপিক কিন্তু এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে আন্তর্জাতিক বিচিত্র, আন্তর্জাতিক ক্ষেত্রে আমি আবার আরেকটা কথা বলি, নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু আন্তর্জাতিক থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকেও কোশ্চেন কিন্তু সবচেয়ে বেশি আসে, আন্তর্জাতিক থেকে আসে কম। তো আপনারা যারা যদি অনলাইনে ক্লাস করেন আমাদের হিমোগ্লোবিন নার্সিং অনলাইন কোচিং এ ভর্তি হন, তাহলে এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন একদম ঝকঝকে ক্লিয়ার, এরকম স্ক্রিনে ক্লাস করতে পারবেন, জুম অ্যাপে ক্লাস করতে পারবেন। জুম অ্যাপে ক্লাস করলে কিন্তু আপনারা শিক্ষককে না বুঝলে কিন্তু কোশ্চেন করতে পারেন। তো কোশ্চেন করার যে একটা সুযোগ এটা কিন্তু রয়েছে জুম অ্যাপে। আর ক্লাস রেকর্ড থাকার আরেকটা সুবিধা রয়েছে, আর হচ্ছে এই ক্লাস রেকর্ডটা কিন্তু দেওয়া হয় টেলিগ্রাম অ্যাপে, সেটা হচ্ছে আপনার আজীবন থেকে যাবে। আপনি চাইলে নার্সিং ভর্তি পরীক্ষার কোচিং একদম শেষের দিকে, নার্সিং ভর্তি পরীক্ষার পূর্বেও কিন্তু ক্লাসগুলো রিভিউ করতে পারেন, দেখতে পারবেন। আপনি দেরিতে ভর্তি হলেও আপনি হচ্ছে ক্লাসগুলো, পূর্বের ক্লাসগুলো, পূর্বের সকল কোর্স ম্যাটেরিয়াল কিন্তু পাবেন, গুরুত্বপূর্ণ সকল পিডিএফ পাবেন। যাই হোক, আমি যেটা বলতেছিলাম আপনাদের, এই যে সাধারণ জ্ঞান, এই প্রাচীন সভ্যতা, এগুলো প্রত্যেকটা টপিক সম্পর্কে যে সুন্দরভাবে সাজানো হয়েছে, তাদের সাধারণ জ্ঞান মনে থাকে না, মনে রাখার টিপস সহ এখানে দেওয়া হয়েছে। তো হচ্ছে যেভাবে সুন্দর করে সাজানো হয়েছে, আপনাদের এটা হচ্ছে কখনো বিরক্ত লাগবে না সাধারণ জ্ঞান পড়তে, যাদের বিরক্ত লাগে একদম আপনি দেখতে পারেন। আমি আপনাদেরকে কিছু দেখাচ্ছি, এই যে দেখেন সীমান্তবর্তী অঞ্চল প্রত্যেকটাই এত সুন্দর করে সীমান্তবর্তী জেলা, তার ভারতের সাথে তিরিশটি, মিয়ানমারের সাথে তিনটি, মানে এত সুন্দর করে সেভেন সিস্টার্স মনে রাখার কৌশল, মানে প্রত্যেকটা বিভাগ দেখেন, এই যে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ। আপনি এই বইটা যদি আপনার থাকে তো আপনি এনাফ, আপনার এই বইটা ঠোঁটস্থ করলে ঠিক আছে। আপনার এই আমরা জানি সাধারণ জ্ঞান থেকে কিন্তু টোটাল এই বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষায় যে কোশ্চেন আসে সাধারণ জ্ঞান থেকে কিন্তু আসে মাত্র কয়টা, বিশটা। বিশটার মধ্যে আপনার আমাদের লেকচার শিটটাও যদি ভালো করে কমপ্লিট করতে পারেন, আপনার পনেরো ক্লাস কিন্তু এমনি কমন আসবে। সেক্ষেত্রে আপনার হচ্ছে আর কিছু সাম্প্রতিক করলে আপনার এনাফ। যাই হোক, গণিত সাজেস্টেড বই আমি বলবো। তো যারা ঘরে বসে প্রস্তুতি নিতে চাচ্ছেন, class seven six seven six থেকে শুরু করবেন। ঐকিক নিয়মের অঙ্কগুলো বা সাধারণ অঙ্কগুলো কিন্তু সিক্স এর বইতে বেশি, সিক্স সেভেন এর বইতে বেশি। Six seven eight nine ten general math মানে সাধারণ গণিত বইটা আপনি কালেক্ট করবেন, ঠিক আছে। এইখান থেকে যে অঙ্কগুলো লসাগু গসাগু, ঠিক আছে, আমি আপনাকে দেখাই আমাদের যে স্পেশাল বই গণিতের জন্য। আর সহজবোধ্য বই কিন্তু গণিতের জন্য পাওয়া যায় না, আমরা হচ্ছে সেটা তৈরি করছি। দেখেন এই যে দুই হাজার পঁচিশের জন্য সিলেবাস, ঠিক আছে। এই যে বাস্তব সংখ্যা থেকে কোশ্চেন আসে, ভগ্নাংশ, বিভাজ্যতা, শতকরা, তারপরে ভাগ, দশমিক, লসাগু, গসাগু, এই যে লাভ ক্ষতি, অনুপাত, সমানুপাত, পিতা পুত্রের বয়স, বীজগাণিতিক সূত্রাবলী, বীজগাণিতিক টিকা, এগুলো আসে, ঠিক আছে। এই যে জ্যামিতি থেকে ত্রিভুজ, চতুর্ভুজ, খুব সহজ, মাত্র দশটা কোশ্চেন আসে, ঠিক আছে। নার্সিং ভর্তি পরীক্ষায় একশো প্রশ্নের মধ্যে আপনারা জানেন একশো প্রশ্নের মধ্যে কিন্তু দশটা আসে মাত্র গণিত থেকে। তো মোটামুটি এই বইটা যদি আপনি কমপ্লিট করেন, লেকচার সাতটি লেকচারের মধ্যে সাজানো আপনাকে দেখায়। তো আরেকটা কথা বলে রাখি, তো আপনারা যারা আমাদের Hemoglobin Nursing অনলাইন কোচিং এর সাথে যুক্ত থাকতে চান, কোচিং ব্যাচ বা পূর্ণাঙ্গ ব্যাচে যদি ভর্তি নাও হতে চান, আমাদের আরো রয়েছে এক্সাম ব্যাচ, শুধু পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে, শুধু এক্সাম দিতে পারবেন, প্রতিদিন এক্সাম। আমাদের সাজেশন ব্যাচ রয়েছে, ঠিক আছে। আমাদের কিন্তু বিএসসি দের জন্য বিএসসি দের জন্য কিন্তু আলাদা কোর্স। এই যে দেখেন আমাদের এটা হচ্ছে বিএসসি, এটা বিএসসি কোর্স, এটা কিন্তু বিএসসি, তিনটা বিএসসি। আবার কিন্তু ডিপ্লোমাদের জন্য হচ্ছে কিন্তু আলাদা কোর্স আছে। এটা হচ্ছে আপনি যদি খেয়াল করেন, এই যে এটা কিন্তু ডিপ্লোমার জন্য। তো সুতরাং আমাদের হচ্ছে বিএসসি দের জন্য স্পেশাল আলাদাভাবে গাইডলাইন কিন্তু দেওয়া হয়, আলাদাভাবে আমরা কিন্তু গাইডলাইন দিই, যা অন্যান্য কোচিং কিন্তু দেয় না। যাই হোক, আহ যেটা দেখাইতে চাচ্ছিলাম, এই যে দেখেন প্রত্যেকটা মানে টপিকের পূর্বে কিন্তু এই বেসিক কিন্তু দেওয়া আছে, যেগুলো থেকে কোশ্চেন আসে, তারপর যে কোশ্চেন গুলো বিগত বছরে আসছে আর হচ্ছে পঁচিশে আসতে পারে সেটা কিন্তু দেওয়া আছে। এগুলো আপনাদের শিক্ষক কোচিং এ পড়তে হলে শিক্ষক হচ্ছে এই ম্যাথ গুলো আপনাদেরকে করাবে। আপনারা এই যে আমি যেরকম ক্লাস নিতেছি, ঠিক আছে, আপনার ডিজিটাল স্ক্রিনের মধ্যে যে আমি আমি মার্ক করতেছি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এরকম করে সুন্দর করে বুঝিয়ে দিবে। ক্লাসগুলো অনেক ভালো লাগবে আপনাদের। এই যে ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ কেমনে হয়, প্রকৃত কেমনে, অপ্রকৃত কেমনে, সকল কিছু সুন্দর করে বুঝিয়ে দিবে। এই যে সমস্যার সমাধান এগুলো এরকম করে করে দিবে। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি রসায়ন সাজেস্টেড বইতে। তো রসায়নে দেখেন, আচ্ছা সরি, গণিতের জন্য আর কি কি বই কিনতে পারেন যদি আপনি নার্সিং ভর্তি কোচিং ছাড়া বাসায় বসে প্রস্তুতি নিতে চান। এই যে এই বইগুলোর পাশাপাশি আপনি জেনারেল ম্যাথ শর্টকাট যে গাইডগুলো আছে, যেখানে শুধু এমসিকিউ আছে, এরকম একটা গাইড রাখতে পারেন। আর হচ্ছে বেস্ট একটা বই হচ্ছে খায়রুলস বেসিক ম্যাথ, এই বইটা আপনি চাইলে কিনতে পারেন। এটা কিন্তু গণিত গণিতের রাজা বলা যায়। আপনার হচ্ছে বিসিএস পরীক্ষা থেকে শুরু করে ব্যাংক পরীক্ষা, সকল পরীক্ষা, নার্সিং ভর্তি পরীক্ষা, এখানে এই বইটা যদি আপনি ভালো করে সলভ করতে পারেন একশো পার্সেন্ট কিন্তু প্রস্তুতি আপনি নিতে পারবেন। তো গণিত থেকে দশটি কোশ্চেন কিন্তু আসে, এর বেশি আসে না। তো প্রিপারেশন নেবেন, দশটি কোশ্চেন কমন পড়বে। তারপর রসায়ন সাজেস্টেড বই, আমি একটা কথা বলে রাখি যে সায়েন্সের যে সাবজেক্ট, আপনারা অবশ্যই হয়তো জানেন যে যারা এসএসসি এন্ড এইচএসসি এই দুইটা যারা সায়েন্স থেকে কমপ্লিট করছে, সায়েন্সে যারা লেখাপড়া করছে তারাই কিন্তু আপনার বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষা দিতে পারবে। বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রথম শর্ত হচ্ছে এটা। তো বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষা তারাই দিতে পারবে। আপনি যদি আর্টস কমার্সের শিক্ষার্থী হয়ে থাকেন, আর্টস কমার্স হয়ে থাকলে কিন্তু বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষা দিতে পারবেন না। আপনাদের জন্য যেটা সেটা হচ্ছে ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষা, ঠিক আছে, ডিপ্লোমা নার্সিং। তো রসায়নের ক্ষেত্রে বলবো, তো একটা বিষয় বলি, সেটা হচ্ছে বিজ্ঞান থেকে এই বিএসসি দের কিন্তু তিরিশটি কোশ্চেন আসে, ঠিক আছে, তিরিশটি কোশ্চেন, তার মধ্যে দশটি আসে রসায়ন থেকে, দশটি পদার্থ থেকে, আর দশটি হচ্ছে কি জীববিজ্ঞান থেকে। বা ধরার নিয়ম নাই যে পদার্থ থেকে দশটা আসবে, এরকম হয় পদার্থ থেকে আটটা আসছে, জীববিজ্ঞান থেকে বারোটা আসছে, বা রসায়ন থেকে আটটা আসছে, পদার্থ থেকে বারোটা আসছে, এরকম হতে পারে। এটা কোনো, তবে জীববিজ্ঞানের থেকে কোশ্চেন কিন্তু বেশি আসে, জীববিজ্ঞানের প্রাণী বিজ্ঞান থেকে সবচেয়ে বেশি আসে উদ্ভিদ বিজ্ঞান থেকে। রসায়নের জন্য আপনি ক্লাস নবম দশম শ্রেণী যে টেক্সট বই আছে এটাকে হচ্ছে প্রায়োরিটি দিবেন সবচেয়ে বেশি, কারণ এইখানে কিন্তু বেসিক আছে। এটা হচ্ছে ইলেভেন টুয়েলভ, এটা হচ্ছে কম প্রায়োরিটি দিবেন একটু, এখান থেকে বেসিকটা মনে রাখবেন, কারণ মেডিকেলে অনেক ভেতর থেকে আসে প্রশ্ন, নার্সিং এ কিন্তু তেমন একটা আসে না। আর ক্লাস হচ্ছে ইলেভেন টুয়েলভ এর রসায়ন যেগুলো এমসিকিউ গাইড রাখবেন, ওই যে বোর্ডে ইন্টারমিডিয়েট যখন পরীক্ষা দিচ্ছেন সাজেশন, তারপর হচ্ছে বিভিন্ন প্রশ্ন ব্যাংক যখন সলভ করতেন বোর্ডের, তখন যে বিভিন্ন বোর্ডে আসে এমসিকিউ গুলা পড়বেন। আর পদার্থ থেকেও আমি আবারও বলতেছি যে ক্লাস নবম দশম শ্রেণী বইটাকে কিন্তু প্রায়োরিটি দিবেন বেশি, আর ইলেভেন টুয়েলভ থেকে হচ্ছে বেসিকটা শুধু জানলেই হবে। আর যে কোনো একটা গাইড বা এমসিকিউ কালেক্ট করবেন বোর্ডের যে কোনো প্রকার সাজেশন বা প্রশ্ন ব্যাংক ইন্টারমিডিয়েট।
তো এইচএসসি পরীক্ষার্থীদের কাছে এগুলো রয়েছে আশা রাখি। জীববিজ্ঞান সাজেস্টেড বই নবম দশম, তো এই ক্ষেত্রে হচ্ছে যে প্রায়োরিটি দিবেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে দিলাম নবম দশম শ্রেণীর বই। আর ইলেভেন টুয়েলভ এর মধ্যে আপনার হচ্ছে বেসিক পড়বেন, আর হচ্ছে প্রায়োরিটি দিবেন হচ্ছে কি প্রাণী বিজ্ঞান, প্রাণী বিজ্ঞানটাকে কিন্তু প্রায়োরিটি দিবেন বেশি, যে কোনো একটা এমসিকিউ গাইড। আর হচ্ছে জয় জীববিজ্ঞানের জন্য আপনার যদি জয়কলি পাবলিকেশনের জয় জীববিজ্ঞান বিচিত্রাটা থাকে, আপনার ভালো প্রস্তুতি আপনি নিতে পারবেন। তো এই হচ্ছে জীববিজ্ঞান সাজেস্টেড বই। তো আপনারা দেখলেন যে কোর্স কারিকুলাম বা আপনাদের যে কোন সাবজেক্ট থেকে কোশ্চেন কেমন আসে। তো যারা আমাদের এই অনলাইন নার্সিং ভর্তি কোচিং এর বিএসসি নার্সিং পূর্ণাঙ্গ কোর্স দুই হাজার পঁচিশ সম্পর্কে জানতে চান, তারা হচ্ছে এই ভিডিওতে জানতে পারবেন। তো যারা হচ্ছে আমাদের এই Hemoglobin Nursing অনলাইন কোচিং সম্পর্কে ইন্টারেস্টেড, আপনারা হচ্ছে আমার এই কথাগুলো অবশ্যই শুনবেন, কেননা আমার এই কথার উপর ভিত্তি করে আপনি ডিসিশন নিতে পারবেন আপনার অনলাইনে নার্সিং ভর্তি কোচিং কতটুকু হেল্পফুল হবে, বা আপনি কোচিংটা করলে আপনি কতটুকু উপকৃত হতে পারবেন, কোচিং করবেন কিনা আপনি নিজে থেকে একটি ডিসিশন নিতে পারবেন। আমি হচ্ছে আপনাকে জাস্ট ডিসিশন নিতে হেল্প করব। তো আমাদের হচ্ছে যে course material, course curriculum, course syllabus, পূর্ণাঙ্গ যে কোর্স, তো বিএসসি দের জন্য আমাদের সেটা হচ্ছে মূলত হচ্ছে স্পেশাল ভাবে তৈরি, ঠিক আছে। তো স্পেশাল ভাবে তৈরি, এক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে কোর্স ম্যাটেরিয়াল, এগুলো আপনারা যা পাবেন। তো প্রথমে বলছি যে আমাদের যে বইগুলা, প্রত্যেকটা নার্সিং নার্সিং শিট যে বই বিএসসি নার্সিং, তো এগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের ডিপ্লোমা কোচিং রয়েছে, আপনাদের পরিচিত যদি কেউ ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষা দিয়ে থাকে আর্টস কমার্সের স্টুডেন্ট, তাহলে অবশ্যই আমাদের কোচিংটাকে সাজেস্ট করতে পারেন। অনলাইন কোচিং যদি করতে চায় করতে পারবে। তো আমাদের আসলে অনলাইন কোচিং হলেও অনেকে কোশ্চেন করে যে আমাদের কোচিং এর অফলাইন শাখা আছে কিনা। আমি বলবো যে আমাদের অফলাইন শাখা নেই, আমাদের ঢাকার মাটিকাটাতে আর হচ্ছে টাঙ্গাইলে, এই দুটো হচ্ছে দুই জায়গায় আমাদের অফিস রয়েছে, কিন্তু আমাদের কিন্তু অফলাইনে কোনো ব্রাঞ্চ নাই। তো যদি কখনো এই নামে কোনো ব্রাঞ্চ পেয়ে থাকেন তাহলে এটা আসলে আমাদের কোনো ব্রাঞ্চ না, এই নামে কোথাও এখন পর্যন্ত কোনো ব্রাঞ্চ হয় নাই। তো যাই হোক, আমরা হচ্ছে আপনাদেরকে যে তথ্যগুলো দেবো আমাদের অনলাইন এই কোর্স সম্পর্কে, সেটা হচ্ছে ভর্তি হলেই কিন্তু আমাদের এখানে ভর্তি হলেই সকল বিষয়ের লেকচার শিট বই কিন্তু একদম ফ্রিতে পাবেন, ঠিক আছে। আর সেটা কুরিয়ারে সেন্ড করে দেওয়া হবে আপনার জন্য। ভর্তির জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন zero one seven six five six seven five eight seven, এটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন কমেন্টে দেওয়া থাকে। আমাদের হচ্ছে এই কোচিং কিন্তু অনলাইন কোচিং নতুন না, দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই চার বছর বাংলাদেশের সরকারি নার্সিং কলেজগুলোতে আমাদের চার বছর এইখানে অনলাইন কোচিং করে অনেক শিক্ষার্থী কিন্তু সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছে এবং পড়ালেখা করতেছে। আপনার বিভিন্ন সরকারি নার্সিং কলেজে খোঁজ খবর নিলে জানতে পারবেন আমাদের প্রায় সব কয়েকটি নার্সিং কলেজ ইনস্টিটিউটে কিন্তু আমাদের এখান থেকে পড়ালেখা করে চান্স প্রাপ্ত শিক্ষার্থী কিন্তু রয়েছে। তো এই জন্য আপনারা আস্থা রাখতে পারেন Hemoglobin nursing admission and career care করে। এটা হচ্ছে আমি যদি বলি যে বেস্ট অনলাইন কোচিং। তো ফার্স্ট টাইমার আপনারা যারা মাত্র দুই হাজার চব্বিশে এইচএসসি এক্সাম দিচ্ছেন দুই হাজার চব্বিশ, তো আপনাদের উদ্দেশ্যে বলবো আপনাদের যে nursing full course B S C nursing, সেক্ষেত্রে কিন্তু আমি যে বলবো এখানে দেখেন ছয় হাজার টাকা কোর্স ফি কিন্তু কমে হচ্ছে এখন চার হাজার টাকা, দুই হাজার টাকা ছাড়ে আমরা কিন্তু ভর্তি করতেছি। তো এই ফুল কোর্সের ক্ষেত্রে আপনি হচ্ছে আমাদের এই যে এখানে যেরকম ক্লাস করতেছেন ডিজিটাল ক্লাসরুম, এরকম কিন্তু আপনি ডিজিটাল ক্লাসরুম পাবেন। এটা কিন্তু ডিজিটাল ক্লাসরুমই এক প্রকার। আপনি যা মার্ক করতেছি আপনি কিন্তু আমার মার্ক দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে আমি যা লিখতেছি সেটাও কিন্তু লেখাও কিন্তু বোঝা যায়। এই যে পজিটিভ নেগেটিভ লিখলাম, লেখা কিন্তু একদম ক্লিয়ার বোঝা যায়। তারপর হচ্ছে আপনি যখন ক্লাস করবেন তখন আমার ফেসও দেখতে পারবেন। সেরা শিক্ষক প্যানেল, তারপর হচ্ছে সকল বিষয় ফ্রি লেকচারশিপ বই, তো বই তো আমি বলছি কুরিয়ারে পেয়ে যাবেন। পর্যাপ্ত সংখ্যক পরীক্ষা, আমরা প্রত্যেকটি টপিক ছোট ছোট প্রত্যেকটি টপিকের উপর কমপক্ষে এক দুটি করে পরীক্ষা নেব। এছাড়াও তো আমাদের হচ্ছে আপনার মাসিক টেস্ট, সাপ্তাহিক test, super model test, model test এগুলো তো রয়েছে। এছাড়াও রয়েছে ক্লাস রেকর্ডের সুবিধা, প্রত্যেকটি ক্লাসের রেকর্ড থাকবে, আপনার টেলিগ্রামে দিয়ে দেওয়া হবে। আপনি যদি কোনো কারণে কোনো একটি ক্লাস মিস করেন রেকর্ড কিন্তু দেখতে পারবেন। অনেকের মনে কনফিউশন প্রশ্ন থাকে যে এত কিছু সুযোগ সুবিধা দেওয়ার পর আপনাদের কোর্স ফি এত কম কেন, মাত্র চার হাজার টাকা কেন বিএসসি নার্সিং? এখন বর্তমানে দেশের পরিস্থিতিতে বন্যা দুর্গত, তারপর হচ্ছে দেশ নতুন করে স্বাধীন হওয়ার প্রেক্ষিতে অনেকের আর্থিক অবস্থা ভালো না, তারপর হচ্ছে বিভিন্ন সময় দেখা যায় অনেক মধ্যবিত্ত ফ্যামিলির শিক্ষার্থীরা অনলাইনে কোচিং করতে চায়, তারা অফলাইনে করতে পারে না, তারা যেন সহজেই একটি মানসম্মত কোচিং অ্যাক্সেস করতে পারে, এই জন্য কিন্তু আমাদের কোর্স ফিটা কমানো হয়েছে চার হাজার টাকা। তো এটা কিন্তু আবার ফিক্সড, এটা থেকে কখনো কম হয় না, চার হাজার টাকা এটা আবার ফিক্সড। তো ক্লাস রেকর্ডের সুবিধা সহ আপনারা সকল সুবিধাই কিন্তু আমাদের এই কোচিং এ পাবেন। পনেরো সেপ্টেম্বর হচ্ছে আমাদের অফারটা থাকবে দুই হাজার টাকা ছাড়ে, এই দুই হাজার টাকা আপনি ছাড় পাবেন, কিন্তু শুধুমাত্র পনেরো সেপ্টেম্বরের মধ্যে ভর্তি হলে। তো এরপরে কিন্তু এই অফারটা থাকবে না। আমাদের হচ্ছে বিএসসি নার্সিং এর পাশাপাশি কিন্তু ডিপ্লোমা নার্সিং আর মিডওয়াইফারির জন্য কিন্তু কোর্স রয়েছে। তো মিডওয়াইফারি কোর্স সম্পর্কে আপনাদের ফ্রেন্ড যারা রয়েছে তাদেরকে ইনফর্ম করতে পারেন। আপনাদের যেহেতু বিএসসি আমি বিএসসি নিয়ে কথা বলবো, এখানে দেখেন বিএসসি দের কিন্তু আমাদের যে live class, special live class কিন্তু একশো এর উপরে থাকবে, আর হচ্ছে class test to model test থাকবে দুইশো এর উপরে। এছাড়াও আরো অনেক পরীক্ষা হবে। আর হচ্ছে সাতটি বই কিন্তু আপনারা কুরিয়ারে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকার ভিতরেই কিন্তু এই কোর্স করতে পারছেন। তো কোর্সটা চলবে নার্সিং ভর্তি পরীক্ষা পূর্ব পর্যন্ত। তাই বলবো অবশ্যই আপনার যাচাই করে আপনি ভর্তি হতে পারেন। তো অবশ্যই কোনো জায়গায় ভর্তি হওয়ার আগে, কোনো অনলাইন কোচিং অফলাইন কোচিং ভর্তি হওয়ার আগে চিন্তা ভাবনা করে আমাদের কোচিং এর সুবিধাগুলো দেখে তারপর সিদ্ধান্ত নেবেন যে আপনার এই কোচিং এ ভর্তি হওয়াটা কেমন হবে। আশা করি সবাই নার্সিং ভর্তি পরীক্ষা ভালো করতে পারবেন। নার্সিং ভর্তি পরীক্ষা ভালো করে সরকারি নার্সিং কলেজে আমাদের কোচিং ক্লাস করে চান্স পাবেন ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা রইল। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমার সাথে, হোয়াটসঅ্যাপে নক করলে হবে zero seven six five six seven five two eight seven নম্বরে। তো এখান থেকে আপনারা নার্সিং ভর্তি পরীক্ষা সকল গাইডলাইন পাবেন। হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখান থেকে কিন্তু আপনার নার্সিং রিলেটেড, আপনারা যদি কোচিং না করেন, নার্সিং রিলেটেড অনেক সুন্দর সুন্দর টিউটোরিয়াল ক্লাস, অনেক পরামর্শ কিন্তু পেয়ে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।